হ্যাঁ ফ্রেন্ডস, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজ শনিবার, কালকের দিনে ছুটি, আমরা তাই কয়েকটা খুব গুরুত্বপূর্ণ শেয়ার নিয়ে ডিসকাশন করব। ফ্রেন্ডস, যখন কোনো শেয়ার নিয়ে ডিসকাশন করছি, শেয়ারটার প্রোডাক্ট সম্বন্ধে আপনারা নলেজ করতে পারছেন কিনা সেটা একটু মাথায় রাখবেন। অত্যন্ত একটা ছোট্ট কোম্পানি, 1700 কোটি টাকার, Jyoti resins and adhesive limited, ঠিক আছে। বর্তমানে শেয়ারটার প্রাইস হচ্ছে 1418 কোটি, 1780-র হাই করেছে। স্টকটার পিই হচ্ছে 26.3। ওকে, কি করে? মেইন জিনিস হচ্ছে যে জিনিস প্রোডাক্টটা কি। Company manufacture various types of wood adhesive white glue under the brand name of Euro 7000। Means আপনারা যখন কোনো রঙের দোকানে যাবেন, দেখবেন একটা ডাব্বা দেখতে পাওয়া যায় ইউরো 7000 বলে। অর্থাৎ যত ঘরে রং করা, রং করতে গেলে মূল রঙের সঙ্গে যে কেমিক্যালটাকে মিক্স করা হয় সেটা কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। এবং ইউরো 7000 একটা ডিব্বা দেখবেন আপনারা, এটা দেখা যায়। এবং বর্তমানে এটা now the second largest selling wood and adhesive brand in India in the retail segment. অর্থাৎ এশিয়ান পেন্টের কথা বাদ দিয়ে দেন, পিডিলাইটের কথা বাদ দিয়ে দেন, কিন্তু এই কোম্পানিটা, এশিয়ান পেন্ট আজকে অনেক বড় কোম্পানি, পিডিলাইটও অনেক বড় কোম্পানি, ঠিক আছে। আজকে সে জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত কোম্পানির, আর এই কোম্পানি আমি যখন যাব, এতে যাব যখন, তখন আমি আরো ডিটেলসে বলবো। 1700 কোটি টাকার কোম্পানি হয়ে এটা কিভাবে বিভিন্ন মানে পুরো রিটেল মার্কেটটাতে কিভাবে ক্যাপচার করেছে, আমি সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং যদি আজকে দেখা যায় এদের ফ্যাক্টরিগুলো কোথায় কোথায় আছে ফ্রেন্ডস, দেখুন এক সেকেন্ড। আচ্ছা, এবারে manufacturing, the company manufacturing facility মানে 2000 টন পার মান্থ, ঠিক আছে। যে ক্যাপাসিটিতে ওদের ম্যানুফ্যাকচারিং হয় প্রায় 2000 টন পার মান্থ। এবারে যদি দেখা যায় এদের যে মানে যে রংটার যে বিশেষত্ব সেটা হচ্ছে কি weather proof, high fixing strength, cold and hot press applications, multipurpose uses for wood, মানে কাঠ, পাইপ এবং অ্যাক্রিলিক, ঠিক আছে। 35 ব্রাঞ্চেস 14টা রাজ্যে এবং 50টা distributor, 10,000 active retailers and 3 lakh carpenters across India. Okay, তো এবং এদের যে ফ্যাক্টরি আছে কোথায় কোথায়, ও আচ্ছা, এদের যে মেন সেলসটা আছে গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, কর্ণাটক এবং তেলেঙ্গানাতে। মিনস কোম্পানির যে ব্র্যান্ড, অর্থাৎ যে মানে এতে কোম্পানি ব্যবসা করে, সেদিক দিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। কেনার সিদ্ধান্ত বা এই সময়ে এই শেয়ারটাকে কেন অ্যাগ্রেসিভলি আলোচনা করার দরকার পড়লো, সেটার কিন্তু ম্যাজিকটা অন্য জায়গাতে আছে। ফ্রেন্ডস, এবার আমরা একটু দেখে নেব যে এর রেজাল্টসটা কি বলছে। ফ্রেন্ডস দেখুন, কোম্পানি যদি আমি 21 থেকে দেখি, 101 টাকার সেল হচ্ছে, 12 কোটি টাকার প্রফিট, 10% মার্জিন। আচ্ছা, 182 কোটি টাকার সেলস, 20 কোটি টাকার মার্জিন, মানে 20 কোটি প্রফিট, 13% মার্জিন। মার্চ 23-এ 261 কোটি টাকা সেলস, তাহলে কন্টিনিউয়াস টপ লাইন এখানে কত পার্সেন্ট বেড়েছে? এখানে প্রায় 80% বেড়েছে। এখানে যদি দেখেন, এখানেও কিন্তু প্রায় 40%-এর কাছাকাছি বেড়ে গেছে, ঠিক আছে। এবং অ্যাকর্ডিংলি আপনি যদি দেখেন প্রফিটও কিন্তু সেভাবে বাড়ছে। এবং সবচেয়ে লোভনীয় জায়গাটা কি না, মার্জিনটা কিন্তু খুব বাড়ছে, ঠিক আছে। দ্বিতীয় যেটা আমি দেখবো, তাহলে কোম্পানির সেলস ঠিক আছে, মার্জিন ভালো, প্রফিট হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আমি যেটা দেখবো যে কোম্পানির ইকুইটি ক্যাপিটাল কত, মাত্র 12, 119 কোটি রিজার্ভ আছে, কোনো লোন নেই, গুড। এরপরে চলে যাব ইনভেস্টার, প্রমোটারের কাছে 51% মাল আছে, কিছুটা এফআইআই হোল্ড করেছে মাত্র 0.50, ডোমেস্টিক প্লেয়ার এখনো আসেনি, পাবলিকের কাছে 48.68% মাল আছে, ঠিক আছে। এবারে মেন জিনিস যেটা যদি, আচ্ছা এই কোম্পানির যে অন্যান্য কম্পিটিটিভ কোম্পানি দেখুন ফ্রেন্ডস, পিডিলাইট ইন্ডাস্ট্রি, তার পিই কত, 90-এর কাছাকাছি। অন্যান্য সমস্ত কোম্পানির পি তুলনায় অলমোস্ট এই কোম্পানির পি অনেক কম, মাত্র 26-এর কাছাকাছি। চার্টে যদি চলে যাই, চার্টে যে জিনিসটা আমি দেখতে পেয়েছি যে মানে কোম্পানির যে, এবারে দেখুন ফ্রেন্ডস, এইটা হচ্ছে তার মানে প্রতি বছরে বছরে যে প্রফিটটা বাড়ছে, দেখুন প্রফিট বাড়া সত্ত্বেও দেখুন প্রতি কোয়ার্টারে কোয়ার্টারে প্রফিট বেড়ে কোথায় চলে এসছে, কিন্তু শেয়ার প্রাইস সেই অর্থে বাড়েনি বলে একদম লোয়েস্ট পিতে পাওয়া যাচ্ছে। মিনস যেভাবে শেয়ারের ইনকাম বেড়েছে সেইভাবে কিন্তু শেয়ারের কি বাড়েনি, সেইভাবে কিন্তু শেয়ারের প্রাইস বাড়েনি। এবারে আমি একটু চার্টে চলে যাব। চার্টে দেখুন কি অবস্থাটা দেখা যাচ্ছে। চার্ট যদি দেখা যায়, চার্টে দেখুন ফ্রেন্ডস, আপনি যদি এই জায়গাটা থেকে দেখেন 2021-এ সেটা কোথায় ছিল, ধরুন এই জায়গাটাতে 256 থেকে ধরুন একটা মুভমেন্ট দিয়েছে। 21-এ যে মুভমেন্টটা দিয়েছে, 21 মানে এক বছরের মধ্যে 22 পর্যন্ত সে প্রায় কত করেছে, হাই করেছে প্রায় 1800 টাকার কাছাকাছি। ওকে, তাহলে এই জায়গা থেকে শেয়ার কিন্তু এক লাফে কিন্তু এতটা চলে এসছে। কিন্তু যদি দেখেন গত প্রায় 2 বছরের কাছাকাছি শেয়ারটা কিন্তু এই লেভেলটাতে কিন্তু কনসলিডেশন করছে। এই যে লেভেলটা, এই লেভেলটাতে এই ব্লকটার মধ্যে কিন্তু কনসলিডেশন করছে, ঠিক আছে। যেমন ধরুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, প্রায় এক বছর 8 মাস হয়ে গেছে। এবারে আবার এখান থেকে এই অবধি আসতে আরো হয়তো 4 মাস লাগাতে পারে, ঠিক আছে। কিন্তু এরপরে যে জাম্পটা দেবে, এরপরে কিন্তু এটার কিন্তু জাম্পটা কিন্তু অনেক বড় হবে। প্রথম পয়েন্ট হচ্ছে যে, দ্বিতীয়ত হচ্ছে এই শেয়ারটার যে ইয়েটা কি বলে ফেস ভ্যালু 10 আছে, এই শেয়ার ইকুইটি দেখুন, ইকুইটি কিন্তু অনেক কম, অর্থাৎ এই সমস্ত শেয়ার বোনাস দেয়, এই সমস্ত শেয়ার স্প্লিট হয়, অর্থাৎ বোনাস দিলে কিংবা স্প্লিট হলে এই শেয়ারের কিন্তু আপনি তখন বুঝতে পারবেন না, আপনার কাছে মনে হচ্ছে 1418, যখন স্প্লিট হয়ে যাবে 141 টাকা দাম হলে তখন কিন্তু আপনি কিনতে ছুটবেন, ঠিক আছে। কোম্পানির সেলস বাড়তে থাকলে কোম্পানি নতুন প্ল্যান তৈরি করবে, সেক্ষেত্রে কোম্পানি বোনাস দিয়ে দিল আপনাকে। কথাটা বুঝতে, আজকে 11 কোটি টাকার কোম্পানি কোটি মাত্র, আর 11 কোটি নিয়ে এলে আপনার 1:1 বোনাস হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন তো ফ্রেন্ডস? এই কোম্পানিটাকে কিন্তু আপনারা নজরে রাখুন। আমার কিন্তু যেই নজরে পড়ছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে আমি আস্তে আস্তে করে এই শেয়ারটাতে কিন্তু আমি অ্যাকুমুলেশন করব, ঠিক আছে। এই শেয়ারটার যে বিজনেস, এই শেয়ারটার যে প্রোডাক্ট, সেটা কিন্তু সারা ভারতবর্ষ ব্যাপী বর্তমান বিজনেস এনভায়রনমেন্টে খুব সুন্দর চলছে এবং আগামী দিন ধরেও চলবে। তাহলে ফ্রেন্ডস, আপনারা কিন্তু Jyoti resins and Adhesive এই কোম্পানিটা মাত্র 1700 কোটি টাকার কোম্পানি, আজকে 10 বছরে এ যদি 17,000 টাকার কোম্পানি হয়ে যায়, আপনার শেয়ার প্রাইস কিন্তু 10 গুণ হয়ে যাবে। 10 গুণ মানে কি এই নয় যে 1400 টাকাটা 14,000 হয়ে যাবে, আপনার শেয়ার স্প্লিট দিয়ে দেবে, আপনাকে বোনাস দিয়ে দেবে, সেইভাবে কিন্তু শেয়ারটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে প্রফিট দেবে। ফ্রেন্ডস, আমি কিন্তু কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, ঠিক আছে? আপনারা কোনো ওই শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার তাদের পরামর্শ নিয়ে তবেই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে? ফ্রেন্ডস, যদি এই রিসার্চটা বা এই ধরনের স্টাডি যদি আপনাদের ভালো লাগছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।